আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকুন, যাতে করে আমাদের পুরনো ভাই বন্ধু সবাই পেয়ে যায়। তো সাথেই থাকুন। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এটা তো জগন্নাথপুর পড়ছে না?
হুম, জগন্নাথ।
জগন্নাথপুর পড়ছে এবং জগন্নাথপুর হলো সিটি কর্পোরেশনের বাইরে। তো সিটি কর্পোরেশনের বাইরেই আছি। জায়গার পরিমাণ কতটুকু?
1.75 ঘন্টা।
1.75 ঘন্টা। এটা আছে নাকি লগে?
না, এটা বাদে।
এটা নেই। 1.75 ঘন্টা। ফাউন্ডেশন কত?
ফাউন্ডেশন মনে হয় তিনতলা।
তিনতলা ফাউন্ডেশন। গ্যাস নাই না?
না, গ্যাস নেই।
গ্যাস নাই। তো বাইরের অংশটা আগে দেখিয়ে দিচ্ছি। তিনতলা ফাউন্ডেশন, একতলা করা আছে। এই হলো পিছনের অংশটা, 3 শতক 50 সেন্ট। রুম কয়টা করা আছে? ও তিনটা রুম করা আছে না?
তিনটে কমপ্লিট, বাথরুম দুইটা, ভিতরে যান না।
ভিতর আপনি আইয়েন, আপনি না গেলে দেখাই কেমনি। দর্শক, এদিক দিয়ে আবার একটু এল হয়ে ঢুকছে, যেমন এখন আমি পশ্চিমমুখী, তো এদিকে এসে একটু জায়গাটা এল হয়েছে, যে এলটা দেখিয়ে দিলাম আমি।
এই বুঝবেন ইয়ে
মানে পেছন দিয়ে আপনি 2 ইউনিট সুন্দর করে করতে পারবেন, আর সামনে দিয়ে 1 ইউনিট, এরকমভাবে হবে আর কি। অথবা 2 ইউনিটও হবে, একটা ইউনিট ছোট একটা ইউনিট বড়। তো টিন শেডের মধ্যে আপাতত রুম করা আছে।
রুমটা একবার মেরে দিয়ে পারে।
না, বাচ্চা আছে ভিতরে। আরে বাচ্চা থাকলে
লাগবো ফার্স্টে দেয় তো।
যারা রেডিমেড ঘর কিনে তারা তো ঘরে চায়।
ভিতরটা একটু দেখবো তো অনেক পার্টি।
এই যে ভিতরে টাইলস করা আছে, সিঁড়ি করা আছে।
রুম এনে আছে একটা, এনে একটা।
এই হলো সামনের রুমটা,
না, মালিক সিটাং আছে, মালিক সিটাং আছে, মালিক সিটাং আছে।
এখানে একটা বেডরুম,
এখন
এই হলো কিচেন,
না না না, লেগে তাড়াতাড়ি করেন,
একটু হাই কমেট আছে।
গ্লাসটা লাগান, লাগান, গ্লাসটা লাগান। যেমনি থাই গ্লাস পার্টিশনে থাই গ্লাস সিস্টেম আছে।
দরজা। ওকে।
দর্শক, এই 3 শতক 50 সেন্ট বাড়িটা প্যাকেজ প্রাইস 46 লক্ষ, প্যাকেজ প্রাইস 46 লক্ষ। তারপর একটু কথা বলার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও বলছি, মৌজাটা হলো জগন্নাথপুর মৌজা। আল্লাহ হাফেজ।